নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা pm internship scheme কিন্তু চালু করলেন 2024-এ। এই আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হবে, ডেটও কিন্তু ফিক্স হয়ে গিয়েছে। তো এই পিএম ইন্টার্নশিপ স্কিমে আপনারা আবেদন করলে কিভাবে আপনারা সেই 5,000 টাকা পাবেন এবং কীভাবে ট্রেনিংয়ের সুযোগ পাবেন। এখানে ট্রেনিং নিতে গেলে আপনাদের একটা বড় বড় কোম্পানি থেকে কিন্তু কাজ আপনারা পেয়ে যাবেন এবং সম্পূর্ণ নিখরচা আপনারা কিন্তু ট্রেনিং একটা সুযোগ পেয়ে যাবেন এবং সরকারি কাছ থেকে প্রায় 5 থেকে 6 হাজার টাকা প্রত্যেক মাসে মাসে আপনারা স্টাইপেন্ড পাবেন। তো চলুন সম্পূর্ণ জেনে নেব এই পিএম ইন্টার্নশিপ ট্রেনিং আপনারা কিভাবে নেবেন এবং টপ টপ কোম্পানির আওতায় কীভাবে আপনারা কাজ পাবেন। নতুন প্রায় 1 কোটি ছেলে মেয়েকে কিন্তু এই স্কিমে কিন্তু ট্রেনিং দেওয়া হবে এবং আপনারা সম্পূর্ণ নিখরচায় এই ট্রেনিং কিন্তু একটা সুযোগ কিন্তু পেয়ে যাবেন। তো চলুন আরও সম্পূর্ণ জানবো এই ভিডিওর মাধ্যমে কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে সেই আপনার প্রত্যেক মাসে পিএম ইন্টার্নশিপ স্কিমে আপনারা সেই টাকা পাবেন। তো সম্পূর্ণ জেনে নিই এই ভিডিওর মাধ্যমে, আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেল যে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
পিএম
internship ট্রেনিং আপনারা নিতে গেলে আপনাদের কিছু নিয়ম শৃঙ্খলা রয়েছে। তো দেখুন, এখানে বলা হয়েছে নির্মলা সীতারামন কেন্দ্রীয় সরকার যুবকদের কর্মসংস্থান লক্ষ্যে পাইলট প্রকল্প পিএম ইন্টার্নশিপ যোজনা শুরু করেছে। এই জন্য 12 অক্টোবর থেকে অনলাইন আবেদন করা যাবে। এই internship চলবে এক বছর। নির্বাচিত যুবকদের প্রতি মাসে 5,000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে, এটাই কিন্তু উল্লেখ করেছে। এছাড়াও এই ইন্টার্নশিপের শুরুতে একসঙ্গে 6,000 টাকা দেওয়া হবে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তার বাজেটে বক্তৃতায় এই প্রকল্প সম্পর্কে ইতিমধ্যে তথ্য দিয়েছেন।
পিএম
internship স্কিমের অধীনে তরুণরা ভারতের শীর্ষ 500 কোম্পানিতে internship করার সুযোগ পাবেন। এই প্রকল্পের উদ্দেশ্য হলো আগামী 5 বছরে দেশের 1 কোটি যুবকদের দক্ষতা বিকাশ করা। পিএম ইন্টার্নশিপের জন্য নির্বাচিত প্রার্থীদের প্রতি মাসে 5,000 টাকা ও একসঙ্গে 6,000 টাকা প্রথমে আর্থিক সহায়তা দেওয়া হবে, যে টাকার কথা উল্লেখ করা হয়েছে। অর্থাৎ 5 বছরে 1 কোটি যুবককে কিন্তু এই দক্ষতা মানে পিএম ইন্টার্নশিপের ট্রেনিং দেবে এবং আপনারা প্রত্যেক মাসে 5,000 টাকা ও একসঙ্গে 6,000 টাকা কিন্তু আপনারা আর্থিক সহায়তা পাবেন। এছাড়া বলা হয়েছে যে 12 অক্টোবর থেকে পিএম ইন্টার্নশিপের আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হবে। সরকারি সূত্র জানিয়েছেন যে চলতি অর্থবছরে 1.25 লক্ষ যুবককে ইন্টার্নশিপের সুযোগ দেওয়ার পরিকল্পনা রয়েছে। এই প্রকল্পে 800 কোটি টাকা খরচ হবে বলে অনুমান করা হচ্ছে। দেশের অনেক কোম্পানি এই প্রকল্পে আগ্রহ দেখিয়েছে। সম্প্রতি ট্রাভেল বুকিং প্ল্যাটফর্ম এদের দেখুন ইসাই মাই ট্রিপ আগামী 3 থেকে 6 মাসের মধ্যে 500-এর বেশি internship নিয়োগ করার ঘোষণা করেছে। 12 অক্টোবর মধ্যরাত থেকে যুবকরা এই স্কিমের জন্য আবেদন করতে পারবেন। 10ই অক্টোবর মধ্যে কোম্পানিগুলো তাদের চাহিদা অনুযায়ী internship সম্পর্কে তথ্য কিন্তু দেবে। এছাড়া বলা হয়েছে যে পিএম ইন্টার্নশিপের জন্য আবেদন এই ওয়েবসাইটের মাধ্যমে করা হবে। পিএম ইন্টার্নশিপে আগ্রহী প্রার্থীরা 12 অক্টোবর মধ্যরাত থেকে www.pminternship.mca.gov.in এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের কিন্তু নাম নথিভুক্ত করতে হবে। সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের তালিকা 26শে অক্টোবর মধ্যে কোম্পানিগুলোকে দেওয়া হবে। সরকার এই পোর্টালে নির্মাণের জন্য বিজয়া দশমীর শুভ দিনটিকে বেছে নিয়েছে। এখনও পর্যন্ত 111টি কোম্পানি এ প্রকল্প যোগ দিয়েছে। এর বাইরে মহারাষ্ট্র, উত্তরাখণ্ড, তেলেঙ্গানা এবং গুজরাটের মতো রাজ্যগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া বলা হয়েছে 2 ডিসেম্বর থেকে internship শুরু হবে। সরকারি কাছ থেকে সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের তালিকা পাওয়ার পরে কোম্পানিগুলি 27শে অক্টোবর থেকে চূড়ান্ত নির্বাচন করবে। এরপরে 2 ডিসেম্বর 2024 থেকে internship শুরু হবে। প্রধানমন্ত্রী internship প্রকল্পে নির্বাচিত যুবকদের বিমা কভারেজ দেওয়া হবে, এটাই কিন্তু উল্লেখ করা হয়েছে। এছাড়া বলা হয় দেখুন, প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা এবং প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা সরকার তার পক্ষ থেকে এই প্রিমিয়াম দেবে। এছাড়া কোম্পানিগুলো অতিরিক্ত দুর্ঘটনা বিমা কভার দিতে পারে। এই সমস্ত কিন্তু এই internship এ আপনারা অংশগ্রহণ করলে এই সমস্ত সুযোগগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া বলা হয়েছে যে পিএম ইন্টার্নশিপের জন্য যোগ্যতা কি ধরা হয়েছে যে পিএম ইন্টার্নশিপ স্কিমের সুবিধাগুলো পেতে প্রার্থীর বয়সসীমা 21 থেকে 24 বছরের মধ্যে নির্ধারণ করা হয়েছে। এছাড়া পরিবারের বার্ষিক আয় 8 লাখের বেশি হওয়া উচিত নয়। বর্তমানে যারা আনুষ্ঠানিক ডিগ্রি কোর্স বা চাকরি করেছেন বা করছেন তাদের এই প্রকল্পের সুবিধা দেওয়া হবে না। এই ধরনের প্রার্থীরা অনলাইনে কোর্স বা বৃত্তিমূলক প্রশিক্ষণের অংশ হতে পারে। যখন আপনারা 12ই অক্টোবর আপনাদের শুরু হচ্ছে তখন সরাসরি আপনারা এই ওয়েবসাইটে কিন্তু চলে আসবেন। দেখতে পাচ্ছেন pminternship.mca.gov.in এই সাইটে আসবেন। আসার পর আপনারা এরকম একটা সাইট কিন্তু দেখতে পাবেন। তার আগে এখানে আপনাদের নাম রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে গেলে স্লাইড করে আপনারা উপরে তুলবেন, টপ কোম্পানি কিন্তু পেয়ে যাবেন। তার মধ্যে দেখুন যে টপ কোম্পানিগুলোর মাধ্যমে আপনার ট্রেনিং দেওয়া হবে সেই সমস্ত কোম্পানিগুলো এখানে দেখুন স্লাইড করে কিন্তু যাচ্ছে। এই সমস্ত কোম্পানিগুলো থেকে আপনারা কিন্তু এসে ট্রেনিং আপনারা পাবেন এবং সেখানে কীরকম আপনাদের সেই টাকা স্টাইপেন্ড দেবে। তার মধ্যে দেখুন নিচের দিকে যখন আসবেন এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে আপনি এলিজিবিলিটি কি না, আপনাদের 21 থেকে 24 বছর আপনার কিন্তু বয়স কিন্তু হতে হবে। এক বছর আপনার কিন্তু ট্রেনিং দেওয়া হবে। এছাড়া এখানে দেখুন সরকারি কাছ থেকে আপনার পাবেন 3500 টাকা এবং কোম্পানির কাছ থেকে পাবেন 500 টাকা। টোটাল আপনাদের 5000 টাকা কিন্তু এখানে একটা স্টাইপেন্ড দেওয়া হবে। এছাড়া দেখুন আপনাদের প্রথমে আপনাদের কিন্তু 6000 টাকা দেওয়া হবে, যেটা এখানে উল্লেখ করা হয়েছে, যেটা আপনার বললাম। এরপর আপনার স্লাইড করে উপর তুলবেন, তখন দেখুন এখানে অপশান রয়েছে যে আপনি সুরক্ষা বীমা যোজনা এবং প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনার জন্য যে টাকা লাগে সে টাকা কিন্তু সরকারই কিন্তু বহন করবে। এটা কিন্তু দেখুন সেখানে যে উল্লেখ করা কিন্তু হয়েছে। এ থেকে আপনি যখন এই স্কিমে যখন আপনার যখন এই সাইডে আসবেন সরাসরি রেজিস্টার নাও অপশান কিন্তু রয়েছে। এই রেজিস্টার নাও অপশানের কাছে ক্লিক করতে হবে, আপনার রেজিস্টার করতে হবে। রেজিস্টার করে তারপর আপনাকে লগ ইন করে খুলতে হবে। লগ ইন করে খোলার পর তারপর আপনারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন।
এই ছিল পিএম ইন্টার্নশিপ একটি স্কিমের ফুল প্রসেস। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।